আজকে 91টা দেশে এত দৃষ্টান্ত দেওয়ার পরেও এই পিআর পদ্ধতিটা সুস্পষ্টভাবে ঐক্যমত্য কমিশনের এজেন্ডাই আনে না। এখানে নূতন ফেসিজমের একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যায়, আভাস পাওয়া যায়। আমরা পরিষ্কার বলেছি যে 91টা দেশে যে পিআর আছে সেই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, উন্নয়ন, উৎপাদন আমাদের অনেক বেশি। এই কথাটা মাথার মধ্যে আনে না, ঘুরে ঘুরে সেই 53 বছর যে ধারায় নির্বাচন করেছে এফপিটিপি, এই ধারাটাই ঘুরে ঘুরে ওনা আনতে চায় ঐক্যমত্য কমিশন। আমরা পরিষ্কার বলেছি এটা জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে। আমরা ফেসিজমে ফেসিস্টদের দ্বারা লালিত হতে চাই না, এইভাবে ভোট হতে চাই না। 53 বছরে কেমন ভোট হয়েছে? একটা ভোটও কি সুষ্ঠু হয়েছে? একটা ভোটও কি জনগণের প্রত্যাশা পূরণ করেছে? আদৌ পারে নাই। কাজে এই জন্যে আমরা পরিষ্কার বলেছি যে ভোট হবে নিম্নকক্ষ, আপার কক্ষ, মহিলা আসন, এটা হবে পিআর পদ্ধতি। ক্লিয়ার কমপ্লিট আমরা বলেছি। অধিকাংশ দল, দুই একটা দল ছাড়া সব দল পিআর পদ্ধতির নির্বাচন চায়। কাজে এই জন্যে আমাদের একটা সংখ্যা বিরাজ করছে, আবার দেশের মধ্যে আর একটা নব্য ষড়যন্ত্র চলছে কিনা আমরা এর জন্য আশঙ্কা বোধ করছি। এই জন্য সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাই চাই, যদি এই দেশটাকে আমরা ফেসিবাদ মুক্ত করতে চাই, মানুষের শতভাগ ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই, একটা কার্যকরী সংসদ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে পিআর পদ্ধতি ছাড়া এর কোনো বিকল্প নাই। আর পিআর পদ্ধতিটা হলো, হ্যাঁ, মাদার অফ অল রিফর্ম, সকল সংস্কারের মূল হলো পিআর পদ্ধতির নির্বাচন। আজকের এই কথাটা নিয়ে ওনারা এজেন্ডা আসে না, এই এজেন্ডা আনে, ওই এজেন্ডা আনে, উচ্চকক্ষ আনে, নিম্নকক্ষের কোনো আলোচনা কিন্তু ওনারা আনে না। কাজে এই বিষয়টা আমাদের সন্দেহ, আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম। যদি পিআর পদ্ধতি নির্বাচন না হয়, আবার যদি এদেশে ফেসিস্ট আসার সম্ভাবনা থাকে, আরেকটা গণ অভ্যুত্থান হবে দেশে। হ্যাঁ, আপনাদের মাধ্যমে এইটাকে জাতিকে আমরা এই মেসেজ দিতে চাই। আর হলো আমরা বলছি যে আপনারা যে গণভোটের কথা কেউ কেউ বলেছে, গণভোট হবে ঠিকই, কিন্তু সেটা একটা যথার্থফুল, একটা মিনিংফুল আপনার গণভোট হবে। আমরা দুইটা গণভোট দেখেছি, যেখানে এক জায়গায় ভোট পড়ছিল 98%, আর এক জায়গায় গণভোটে ভোট পাইছিল 96%। এই ধরনের প্রহসনের কোনো গণভোট আমরা দেখতে চাই না। আমরা কার্যকর একটা গণভোট দেখতে চাই এবং সেখানে কিছু মৌলিক বিষয় আপনার চিহ্নিত করতে হবে যে এই এই বিষয়ে আপনার গণভোট হবে। সেখানে একটা বলা আছে তত্ত্বাবধায়ক সরকারের একটা কথা বলা আছে, তারপর একটা কথা বলা আছে যে নিম্নকক্ষের 2/3, উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা। আজকে এইটা যদি না হয়, আমরা বলেছি, তাহলে আমরা এই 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 কি কয় এই নিয়ম আমরা মানি না। আমরা পরিষ্কার বলেছি নিম্নকক্ষের 2/3 সেটা হতে হবে পিআরের ভিত্তিতে। এইটার ভিত্তিতে আবার আপার হাউসে তারা ওই অনুপাতে তারা প্রার্থী দেবে এবং এই অনুপাতে তারা সংরক্ষিত নারী আসনে তারা প্রার্থী দেবে। এটা আমাদের দাবি।